নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি Skill Duniya র আরো একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেক চাকরি প্রার্থীর কাছে একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কেন? তার কারণ একটাই, এই নামটাই যথেষ্ট, SBI, State Bank of India, এই নামটাই যথেষ্ট তোমাদের বোঝার জন্য যে কেন এইটা তোমাদের জন্য জরুরি। এবার sbi এর নাম শুনলেই সবার প্রথমে যেগুলো তোমাদের মাথায় ঘুরতে শুরু করে, সরকারি চাকরির পরীক্ষার জন্য তো আমাদের অনেকগুলো লেভেল পাস করতে হয়, প্রিলিমস হয়, মেইনস হয়, ইন্টারভিউ হয় ইত্যাদি প্রভৃতি হয়। এখানে সেই প্রত্যেকটা জিনিসকে তোমাদের এখান থেকে স্কিপ করে বা সেগুলোকে তোমরা অ্যাপিয়ার না করে এইখানে কিভাবে জব পেতে পারবে সেই পুরো ব্যাপারটা আমি ডিসকাস করতে চলেছি, কি ব্যাপার কি না। এবং এর সঙ্গে তোমাদের বাকি জিনিসগুলো আলোচনা করব, এর যোগ্যতা কি হতে পারে বা বাকি সে কি কি রয়েছে, ফেসিলিটি সব। সবার প্রথমে sbi ব্যাপারে যদি আমি ছোট্ট করে বলতে চাই, 2রা জুলাই 1950 সালে এটা তৈরি হয়েছিল State Bank of India. Branch প্রায় যদি ধরি 22,000-এর ওপরে এই মুহূর্তে sbi এর ব্রাঞ্চ রয়েছে, প্রায় 6,000-এর বেশি এটিএম রয়েছে এবং সেটা আরো বাড়ছে। 50 ট্রিলিয়নের বেশি অ্যাসেট রয়েছে sbi এবং এই sbi এর হেডকোয়ার্টার যেটা মুম্বাই, মহারাষ্ট্র। এই কোম্পানিটার ব্যাপারেই আমরা আলোচনা করতে চলেছি পুরো ডিটেলসে, কি কাজ কি ব্যাপার পুরো ব্যাপার। সবার প্রথমে এটা কমপ্লিটলি ওয়ার্ক ফ্রম হোম একটা জব। এই ওয়ার্ক ফ্রম হোম 2026-এ তো আপনারা বাড়িতে বসেই এখানে কাজ করতে পারবেন। এবার এখানে কিভাবে কাজ হয় না হয় পুরো ব্যাপারটা আমি এক এক করে আসবো, একটু ধৈর্য ধরে শুনতে হবে। এটা একটা পার্মানেন্ট জব, কিন্তু এটা ওয়ার্ক ফ্রম হোম হলেও এটাকে আপনাকে চাকরির মতো ট্রিট করতে হবে, বাড়িতে বসে কিন্তু চাকরির মতো ট্রিট করতে হবে। আপনারা সিরিয়াস হলে তবেই এটার ব্যাপারে ভাববেন। ফ্রেশার্স যারা, কেউ যদি অভিজ্ঞ হয়, কেউ যদি হাউস ওয়াইফ হয়, কেউ যদি কোথাও অলরেডি জব করতে থাকেন, কেউ ফ্রিল্যান্সার হোক, কেউ যদি সবেমাত্র পাশ করেছে এরকমও হয়, বা কেউ যদি পাশ করে বসে আছে বহুদিন ধরে এরকমও হয়, সবার জন্য এই সুযোগটা কিন্তু রয়েছে, এটা মাথায় রাখতে হবে। যদি এটা বলা হয় যে চাকরির ব্যাপারটাকে যদি একটু ছোট করে আগে বলি, এটা সম্পূর্ণ একটা পার্মানেন্ট জব, এর মধ্যে কোনো কন্ট্রাকচুয়ালের ব্যাপার নেই। ভারতের যে কোনো প্রান্ত থেকে, ভারতের যে কোনো প্রান্ত থেকে, আপনি পশ্চিমবঙ্গের পুরুলিয়াতে থাকুন, বা আপনি ভারতের অন্য কোনো রাজ্যে, মুম্বাই, আপনি অন্য কোনো সিটি, মুম্বাইয়ে হোক, চেন্নাইয়ে হোক বা ব্যাঙ্গালোরে হোক বা অন্য কোথাও আপনি থাকুন, যে কোনো জায়গা থেকে আপনার এটা করতে পারবেন, ভারতের যে কোনো প্রান্ত। অফিসে যাওয়ার প্রয়োজন নেই, তার মানে এটা 100% রিমোট জবের কথা বলছি। এটা কি পদের জন্য? এটা associate video KYC support. Associate video KYC support. KYC মানে কি? Know your customer. KYC যেই জিনিসটার মানে হচ্ছে নো your customer. আপনারা সবাই জানেন নিশ্চয়ই কেওয়াইসি মানে যে নো your customer. এবার এটা কিভাবে আপনার কাজটা কি হবে সেটাও যদি আমি একটু বলি। তার আগে একটা জিনিস একটু বলে দিই যে অনেকের এখন প্রশ্ন থাকে যে এটা যোগ্যতা কি। দেখুন, এখানে আপনি যোগ্যতা ফ্রেশার্স হন, আপনি অভিজ্ঞ হন, যে কেউ এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বেসিক কম্পিউটার নলেজ দরকার। এমএস এক্সেলটা যদি আপনি একটু ভালো জানেন সেক্ষেত্রে আপনার সিলেকশনের অপরচুনিটি বা স্কোপ অনেকটা বেশি থাকবে। আপনার এই স্কিলটা যদি থাকে, এমএস অফিস, এমএস এক্সেল এবং তার সঙ্গে যদি এমএস ওয়ার্ডের নলেজ যদি আপনার থাকে, মানে মাইক্রোসফটের যদি বেসিক নলেজগুলো আপনার থাকে, আপনি যদি কম্পিউটার বেসিক একটু হ্যান্ডেলিং করতে জানেন। সম্পূর্ণ পেইড ট্রেনিং। এই পেইড ট্রেনিং মানে কি? আপনার যেই মুহূর্তে ট্রেনিং হবে ওরা অবশ্যই আপনাকে ট্রেনিং দেবে, যেই মুহূর্তে আপনার ট্রেনিং হবে সেই মুহূর্তে কিন্তু আপনি স্যালারি ড্র করবেন। আপনার যেই স্যালারি হবে সেই স্যালারি কিন্তু আপনি ড্র করতে থাকবেন, মানে ওখান থেকে তুলতে থাকবেন। এই নয় যখন আপনার ট্রেনিং হচ্ছে তখন কোনো টাকা পাচ্ছেন, সম্পূর্ণ টাকা তখনও পাবেন। ট্রেনিং চলাকালীন সময়েও পূর্ণ বেতন পাওয়া যাবে, যেটা আমি এক্ষুনি বললাম। তাহলে বোঝা গেল যোগ্যতা কি এবং কাজটা কি। এবার একটা জিনিস আমার মনে হয় বলে দেওয়া দরকার আপনাদেরকে বা তোমাদেরকে, যেহেতু এমএস দুটো জিনিস খুব দরকার এখানে, একটা হচ্ছে বেসিক কম্পিউটার নলেজ এবং দ্বিতীয় জিনিস যেটা সেটা হচ্ছে এক্সেল এর বেসিক নলেজ। সেক্ষেত্রে আমাদের যে 2 in 1 কোর্সটা রয়েছে সেইটার ব্যাপারে আপনারা বা তোমরা ভাবতে পারো, কারণ সেটা খুব সামান্য কিছু পয়সা, সামান্য কিছু এখানে কোর্স ফিস, যেখানে আপনারা যেই যে জিনিসগুলো পাচ্ছেন আমি বলে দিচ্ছি। বেসিক কম্পিউটারের নলেজ, এমএস অফিসের টুল, তার মধ্যে ওয়ার্ড এক্সেল অবশ্যই আছে, সঙ্গে অ্যাডিশনালি পাওয়ার পয়েন্ট, গুগলের বিভিন্ন টুল যেমন Google Drive, Google Sheet, Google Doc, যেমন Google Meet, Google Form, Google Analytics, এগুলো ইউজ করা শেখানো হবে এবং সঙ্গে একটা প্রফেশনাল সিভি বানিয়ে দেওয়া হবে এবং আপনাদের ক্লাস নিয়ে দেখানো হবে যে কিভাবে প্রফেশনাল সিভি আপনি বানাবেন।
পুরো জিনিসটা মাত্র 698 টাকায়, মাত্র 698 টাকায় আমরা করিয়ে দিচ্ছি। মাত্র 698 সম্পূর্ণ ব্যাপারগুলো পাবেন। যদি মনে করেন যে আপনারা চাকরিটা সিরিয়াসলি চাইছেন এবং ভবিষ্যতেও যদি এখানে হোক বা না হোক অন্য কোথাও ট্রাই করতে চাইছেন বেটার ফিউচারের জন্য, তাহলে অবশ্যই এই দুটো নাম্বারের যে কোনো একটাতে যোগাযোগ করে নেবেন, 9007048943 অথবা 9230629210। এই দুটো নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনি যোগাযোগ করবেন। এরপরে আসি কাজের ভূমিকা। আপনার এই কাজটা কি বেসিক্যালি সেটা বলে দিই। আগে একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করুন কি হয়। এখন বহু লোক আসে যাদের পক্ষে সম্ভব নয় ব্যাংকে গিয়ে তাদের অ্যাকাউন্ট ওপেন করবে, কিন্তু তাদের ডকুমেন্টস ভেরিফিকেশন, একটা ভিডিও কেওয়াইসি দরকার, যে সে ফিজিক্যালি না আসতে পারলে তার একটা ভিডিও কলের মাধ্যমে তার একটা ভেরিফিকেশন হবে, তার ডকুমেন্টস গুলো সাবমিট করবে অনলাইনে, সেগুলো ভেরিফিকেশন হবে। তার জন্য সবসময় ব্যাংকগুলো, বিশেষ করে sbi এর মতো বড় ব্যাংক, যেটা ভারতের সবচেয়ে বড় ব্যাংক, সেই ব্যাংকগুলো কিন্তু চায় যে তাদের কিছু এমপ্লয়ি থাকুক যারা ডেডিকেটেড এই কাজটা করবে, বাড়িতে বসেও হোক কিন্তু এই কাজগুলো করে দেবে এবং এমপ্লয়িদের ভেরিফিকেশনটা করিয়ে দেবে। তাহলে এই কাজটা আপনাকে, যে আপনি এখানে বাড়িতে বসে এই কাজটা করবেন এবং তার সঙ্গে কি কি থাকবে, তার সঙ্গে আপনার ভিডিও কেওয়াইসি, কাস্টমার যে থাকবে সে মোবাইলে হোক বা কম্পিউটারের সামনে, ক্যামেরার সামনে দাঁড়িয়ে তার ডকুমেন্টস গুলো শো করবে এবং ভেরিফাই করবেন আপনি আপনার বাড়িতে বসে, কম্পিউটারে বসে, মোবাইলে বসে, কম্পিউটারে বসে মেনলি করবেন। এবার অনেকেরই প্রশ্ন যে কম্পিউটার আমার নেই, আমার বাড়িতে ইন্টারনেট কানেকশনও নেই, ওয়াইফাই কানেকশন, এই দুটো জিনিসই কিন্তু কোম্পানি প্রোভাইড করবে। আমি বলেও দেবো পরবর্তীকালে, কিন্তু এটা কিন্তু কোম্পানি প্রোভাইড করবে, আপনাকে একদম এই নিয়ে বদার হতে হবে না। ভেরিফিকেশন ভিডিও কলের মাধ্যমে আপনাদের গ্রাহকের আধার ও প্যান কার্ড যাচাই করতে হবে এবং তার ভিডিও ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। টার্গেট প্রতিদিন 15 থেকে 20টার মতো থাকবে, খুব ইজি ব্যাপার, কয়েক মিনিটের ব্যাপার হয়, এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো 15-20টাই থাকবে, তার বেশি থাকবে না। অনবোর্ডিং, ডকুমেন্ট সঠিক থাকলে সিস্টেমের মাধ্যমে তুমি বা আপনারা কি করবেন যে বলে দেবেন যে হ্যাঁ, এই গ্রাহকের সব ডকুমেন্ট ভেরিফাইড, তার মানে একে আমরা আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে আমরা ইনভলভ করতে পারি, ইনক্লুড করতে পারি। সুবিধা কি কি পাবেন? সবার প্রথমে যেটা বললাম ফ্রি ইকুইপমেন্ট, তার মধ্যে আপনি দুটো জিনিস পাবেন। একটা হচ্ছে আপনার কম্পিউটার যদি না থাকে, কোম্পানি আপনাকে কোম্পানি কম্পিউটার প্রোভাইড করবে এবং তার সঙ্গে ইন্টারনেট অ্যালাউয়েন্স প্রোভাইড করবে। অ্যালাউয়েন্স মানে কি, আপনাকে ইন্টারনেট নিতে কি নিজেকেই নিতে হবে, পরবর্তীকালে সেই বিলটা সাবমিট করলে আপনি সেই বিলটা যত সম্ভব যা যা টাকা হচ্ছে সে টাকাটা পেয়ে যাবেন। আর এর ক্ষেত্রে কিন্তু কোনো আবেদন মূল্য নেই। এই নয় যে আপনাকে আবেদন করতে গেলে 500 টাকা, অন্যান্য সময় কিন্তু সরকারি ব্যাংকে অ্যাপ্লাই করার জন্য জানেন যে পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু 1000 টাকা 1200 টাকা এরকম অ্যাপ্লিকেশন ফিস থাকে। এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে অ্যাপ্লিকেশন করা যাবে, কোনো আলাদা পয়সা লাগছে না।
বেতনের ব্যাপারে যদি আসি, এখানে শুরুতে সর্বোচ্চ বেতন থাকতে পারে 40,000 পর্যন্ত আপনার বেতন থাকতে পারে। সময়ের সাথে সাথে সেটা প্রমোশন হবে, বাড়বে, স্যালারিও আরো বাড়তে থাকবে। অফিসিয়াল যদি ওয়ার্কিং ডে বলা হয় তাহলে সোম থেকে শুক্র, শনিবার এবং রবিবার হচ্ছে আপনার ছুটি থাকবে। তার মানে এই দুটো দিন অফ ডে, উইকলি 5 দিন কাজ, শনি রবিবার পুরো ছুটি এবং 9 ঘন্টার শিফট হবে। 9 ঘন্টার শিফটের মধ্যে 1 ঘন্টা ওই ব্রেকের একটা থাকবে প্রভিশন, যার মধ্যে ওই লাঞ্চ বলুন, স্ন্যাক্স বলুন বা টিফিন বলুন, এটার জন্য আপনাকে 1 ঘন্টা ফাঁকা টাইম দেওয়া হবে। তাহলে এই যে পুরো জিনিসটা হলো, এই পুরো জিনিসটা হচ্ছে আপনার টোটাল ওয়ার্কিং আওয়ার, মানে বেসিক্যালি 8 ঘন্টা করে 5 দিন সপ্তাহে, তার মানে 5 8 40 ঘন্টা মাত্র উইকলি কাজ, মাত্র 40 ঘন্টা। এবং এই 40,000টা কিন্তু ম্যাক্সিমাম স্যালারি, এর কমও হতে পারে বেশিও হতে পারে, সেটা কাজের উপর ডিপেন্ড করছে, কোয়ালিফিকেশনের উপর ডিপেন্ড করছে। যেমন কিছু জব আসে মাধ্যমিক কোয়ালিফিকেশনে আপনি করতে পারবেন, সেটা স্যালারি হয়তো 40 হবে না, তার কমই হবে। কিছু আছে তার থেকে বেশি, কিছু আছে তার থেকে কম। এটা আপনারা কোথায় পাবেন? দেখুন, এটা SBI external career, SBI external কেরিয়ারে গেলে আপনারা এটা পেয়ে যাবেন। এর মধ্যে আপনি যদি, আমি দেখিয়েও দিচ্ছি পুরোপুরি ওয়েবসাইটে সার্চ করেন, বেসিক্যালি এটা sbi কার্ডের তরফ থেকে। এখানে কি হবে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। ধরুন আপনি যদি এখানে বলুন, এখানে সার্চ করছেন যে sbi বলে সার্চ করলেন, এবার দেখুন এই যে SBIC external career site, এটা চলে আসবে। এর মধ্যে sbi কার্ডের তরফ থেকে আপনারা প্রচুর এখানে জব নোটিফিকেশন আপনি এখানে পেয়ে যাবেন, এখানে প্রচুর জব নোটিফিকেশন এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে 128টা আলাদা আলাদা পোস্টের জন্য job opening রয়েছে, লোকেশন ইন্ডিপেন্ডেন্টলি। আপনি যদি বাড়ি থেকে কাজ করেন লোকেশনটা ম্যাটার করছে না আপনার কাছে, যেখান থেকে খুশি কাজ করতে পারবেন। তাহলে বুঝতে পারলেন ব্যাপারটা যে কতটা এখানে আপনাদের সুযোগ রয়েছে, কতটা অপরচুনিটি রয়েছে। গুগলে গিয়ে আপনারা sbi external career বা SBIEC বলে সার্চ করবেন, তারপরে সাইটে সার্চ করে ভিডিও কেওয়াইসি বা VKYC লিখে আপনি জবটা সার্চ করতে পারেন। লেটেস্ট জব 2026 সিলেক্ট করলে অ্যাপ্লাই করুন এবং সঠিক তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। মানে বেসিক্যালি আপনি এখানে যদি আপনি সার্চ করেন, এখানে SBIC দিয়ে সার্চ করেন, এখানে যদি লেখেন VKYC, এই যে অ্যাসোসিয়েট VKYC-র অনেকগুলো বেরিয়ে গেছে, ম্যানেজার আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে, অ্যাসোসিয়েট আছে দুটো, এরকম প্রচুর পেয়ে যাবেন। এইগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এগুলোতে কিন্তু বাড়িতে বসে কাজ, এবং আরো অনেক আছে, যদি একটু সার্চ করে দেখে নেন এরকম আরো পেয়ে যাবেন। তো সেই জিনিসগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, আর আপনাকে কি করতে হবে, আপনার একটা প্রথমে অ্যাপ্লাই করলেন, আপনি যখন অ্যাপ্লাই করছেন তখন কনফার্মেশন একটা মেইল আপনার কাছে আসবে, সেটা মেইল আইডি ওখানে যেটা ঠিকঠাক মতো দিলে আপনার মেইল আইডিতে এবং নাম্বারে, মেইল আইডিতে মেইনলি প্রথমে আসবে। ভার্চুয়াল একটা ইন্টারভিউ হবে, বাড়িতে বসেই ভিডিও কলের মাধ্যমে আপনারা ইন্টারভিউ দেবেন। ইংলিশে খুব প্রফিসিয়েন্ট হতে হবে এরকম ব্যাপার নেই। আপনি রিজিয়নালের জন্য যদি দেন, বাংলার জন্য ওয়েস্ট বেঙ্গলের জন্য দেন, তাহলে বাংলা জানলেই চলবে, কারণ যে কাস্টমার থাকবে তার সঙ্গে আপনি বাংলাতেই কথা বলবেন। ডকুমেন্টস চেক হবে, যোগ্যতা যাচাই করা হবে, আপনার যা যা যোগ্যতা ওখানে লিখেছেন। ধরুন আপনি গ্র্যাজুয়েটের জন্য কোনো একটা ফর্ম ফিল আপ করেছেন, এবার আপনি দেখাতে পাচ্ছেন না আপনার গ্র্যাজুয়েটের সার্টিফিকেট, তাহলে আপনি কি করে প্রুভ করবেন যে আপনি গ্র্যাজুয়েট পোস্টের জন্য যোগ্য কিনা? তো সেই জায়গাটা সেভাবে দেবেন যেটা আপনার কাছে আছে। অফার লেটার, তারপরে সিলেকশনের পরে এবং তারপরে ট্রেনিং শুরু হবে এবং স্পট জয়েনিং হবে। কিন্তু আপনার এটা এই নয় যে আপনাকে 1 মাস ঝুলিয়ে রেখে দেবে, 2 মাস ঝুলিয়ে রেখে দেবে। আপনার স্পট জয়েনিং বড় জোর হতে পারে হয়তো 5-7 দিনের মধ্যে আসতে পারে, বাট এটা জয়েনিং কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, ঠিক আছে। হয়তো হতে পারে দিনের দিনই আপনাকে কনফার্ম করে দেবে, যদি তাও নাও হয় তাহলেও 4-5 দিনের মধ্যে আপনার চলে আসবে কনফার্ম। তাহলে এই হচ্ছে পুরো প্রসেসটা। আমি আরো একবার বলবো যে যদি তোমরা বা আপনারা মনে করেন যে না আমি পুরো তৈরি হয়ে তারপরে একবার অ্যাপ্লাই করার পরে যদি না ক্যান্সেল হয় তখন তারপরে প্রবলেম হতে পারে। যদি একবারে পুরো শিখে পুরো জিনিসটা কোর্সটার ব্যাপারে আপনাকে বলে দিলাম যে কি কি এর মধ্যে পাবেন। এর মধ্যে আপনি বেসিক কম্পিউটারের নলেজ আপনাকে দেওয়া হবে, ইন্টারনেট কিভাবে অ্যাক্সেস করতে হয়, কি কি হয়, গুগলের বিভিন্ন টুল কিভাবে ইউজ করতে হয়, তার সঙ্গে মাইক্রোসফট অফিসের যা যা টুল আছে, ওয়ার্ড বলুন, পাওয়ার পয়েন্ট বলুন, এক্সেল বলুন, যেগুলো লাগে কাজে, এবং প্রফেশনাল সিভি তৈরি করে দেওয়া, পুরো ব্যাপারটা আপনাদেরকে করিয়ে দেওয়া হবে, শিখিয়ে দেওয়া হবে। আপনারা লাইভ ক্লাস পাবেন, সঙ্গে রেকর্ডেড পাবেন, যতবার খুশি সেই রেকর্ডেড ক্লাস আপনারা দেখতে পারেন, কোনো অসুবিধা আপনাদের হবে না। এবং পুরো ব্যাপারটা মাত্র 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 698 টাকায় আমরা করছি। এটা কিন্তু প্রচন্ড, আমার মনে হয় না এই প্রাইসিং নিয়ে কারোর কোনো সমস্যা হওয়ার কথা। আপনারা 1 বা 2 মাসে ইন্টারনেটের খরচ দিয়ে এটা হয়ে যাবে, যে জিও রিচার্জের টাকা এর থেকে 2 মাসের 399 এক মাসে, তার মানে 2 মাসের অনেক বেশি হয়, ঠিক আছে। তো তার থেকেও কিন্তু কমে আমরা করিয়ে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে, এটা কেরিয়ারের জন্য, নিজের ভবিষ্যতের জন্য, নিজের ফ্যামিলির ভবিষ্যতের জন্য। তো সেই ক্ষেত্রে মাথায় রেখে একটু যদি কোনোভাবে দরকার হয় তাহলে অবশ্যই কোর্সটা করে তারপরে অ্যাপ্লাই করুন, সেক্ষেত্রে আপনাদের একটা অ্যাডেড অ্যাডভান্টেজ।
আর আমাদের কোর্সের সঙ্গে কিন্তু আমরা সার্টিফিকেশনও অবশ্যই প্রোভাইড করব। যাদের প্রয়োজন আছে আবারও বলছি 9007048943 অথবা 9230629210 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আশা রাখি যে আপনারা অ্যাপ্লাই করার পর খুব তাড়াতাড়ি ভালো খবর আসবে এবং প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। নমস্কার, ভালো থাকবেন।